ধরো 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 ধরো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার মা হচ্ছে আমাদের বাসায় বেড়াইতে আসছে। এখন তার জন্য আমাদের এই ছোট্ট খামার থেকে এখন একটা মুরগি নিব। আর মুরগিটা এইখানে খাবার দিয়ে আটকায় রাখছি যাতে ধরতে পারি সহজে, কিন্তু মুরগিটা আর কি কোন ফাঁক দিয়ে বের হয়ে গেছে বলতে পারি না। এখন ওই যে কচু গাছ, এই কচু গাছের এখানে চলে গেছে দেখেন। এখন এই মুরগিটা কিভাবে ধরবো তাই হচ্ছে চিন্তা করতেছি। অনেক কষ্ট করে সকালবেলা হচ্ছে ওইখান থেকে দাবড়ায়া তারপরে আয়না আটকায় রাখছি। এখন একে কিভাবে ধরি দেখি, অনেক কষ্ট হবে আজকে মুরগিটা ধরতে। সব মোরগ মুরগি সব একসাথে এখানে জটলা পাইকা আছে, এখন ওদের ধরাটা খুবই কষ্টকর হবে আজকে। দেখছো এই যে লাল মোরগ, এটা এই যে দেখুন গাইস, কচু গাছের ভিতরে লুকায় আছে। এখন একে ধরার জন্য অনেক কষ্ট হইতেছে। যা যা যা, এর যে কি কষ্ট করে ধরবো আল্লাহ জানে, কেমনে ধরবো কি করবো। একবার ধরছি, তারপরে এখন আবার গেছে বেরোয়। ও গেছে কো, ও কেমনে ঢুকবো? আরে খাবার দিতে হইব, খাবার দিয়ে তারপরে ধরতে হইব। এই যে সব কটা, এই কি আর আমাদের কম্ম, যারা হচ্ছে মুরগি হাঁস মুরগি পাইলা যারা অভ্যস্ত তারা পারে, না আমরা কেমনে পারবো? আমি তো জীবনে মুরগি ধরিও নাই। আল্লাহ, তো যাইতাছে গা, গেছে গা, আবার ওদিক দিয়ে দাবরানি দেওয়া লাগবো। ওই যে বেরিয়েছে মুরগিটা ধরতে অনেক কষ্ট হইতাছে। ধরো ধরো, ওই দিক দিয়ে দাবরানি দেন। এবার ধরতেই হইব, এবার আমাদের জিততেই হইব মুরগির সাথে। মুরগিটা অনেক <clears throat> বেয়াদব। হুস হুস করো, হুস হুস।
না লাড়ি লাড়ি দিয়ে।
ওই যে বাইরেছে বাইরেছে, ধাপাস করে ধরবা, ধরো ধরো ধরো, ধরালো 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 ধরালো। হ্যাঁ, উড়াল দিয়া কিন্তু যাইবো গামা, ধপট করে ধরে ফেলাও। এই রে, হাতের কাছে আইসা আসলো না।
একটা লাড়ি দেখলে ই দিতে
এই লাঠিটা বাড়ি দাও। হ্যাঁ, এই জায়গাতে বাড়ি দাও।
আমার উঠি ভেঙো না,
ভিতরে ঢুকা রয়েছে।
আন থো উড়ি থো,
উড়ি থো উড়ি থো উড়ি থো উড়ি থো, ধাপাট করে ধরো। এই তো এই তো এই তো এই তো। আর বেয়াদবি করবি, আর বেয়াদবি।
গাইস, দেশি মোরগ বলে কথা, ধরতে তো কষ্ট হবেই। মানে মোরগটা রীতিমতো আমাদের সবার ঘাম ছুটাইয়া দিছে এর পিছনে দৌড়াইতে দৌড়াইতে। পরে ফাইনালি আমার মা হচ্ছে মোরগটা ধরতে পারলো। তো এখন হচ্ছে এই মোরগটা আমরা জবাই দিব। তো জবাই দেওয়ার আগে আমার মা হচ্ছে একটু নিতেছে। আর দেশি মোরগ কিন্তু খেতে খুবই মজা হয়।
এই যে আমাদের মুরগি ধরা হইছে, আর এই মুরগি ধরতে অনেক কষ্ট হইছে, ঠিক আছে তাই বা? এই যে দেখছো মোরগ, আজকে এই মোরগটা জবাই দেওয়া হবে।
আজকে বাইরে চুলা রান্না করা হবে।
হ্যাঁ, পিকনিক,
আজকে পিকনিক হবে, পিকনিক আজকে পিকনিক হবে।
ঠিক আছে। তাহলে এখন চলো মুরগিটা জবাই দেই।
এই যে আজকে তেজপাতা দিব এটা।
এটা তেজপাতা না, এটা জলপাই গাছ।
ও সরি।
তো এইখানে আমার মা আর আমার শাশুড়ি মিলে মোরগটা জবাই দিল। আমাদের বাসায় যেহেতু কোনো পুরুষ মানুষ নেই, তো আমার মা আর আমার শাশুড়ি মিলে হচ্ছে মোরগটা জবাই দিল। তো মোরগটা জবাই দেওয়ার পরে প্রসেসিং করে তারপর হচ্ছে রান্না চলে।
এই যে আমাদের সেই মুরগি, মুরগি না সরি মোরগ, সেই মোরগ এখন রান্না বসানো হয়েছে। মশলা দিয়ে এখন হচ্ছে কষানো হচ্ছে, তারপর হচ্ছে আলু দেওয়া হবে। আর এখানে সব আজকে বাটা মশলা দেওয়া হয়েছে, ব্লেন্ডার করে তারপর হচ্ছে সব মশলা দিয়ে তারপরে এখন এই যে কষানো হচ্ছে। আজকের তরকারিটা দেখেই অনেক লোভ লাগতেছে, না জানি কত মজা হয়। এবার এটাকে ঢেকে দিব। ঢাকবা না, ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে না। এই যে এখন ঢেকে দেওয়া হয়েছে। তো তারপর হচ্ছে যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে আলু দেওয়া হবে, তারপরে ঝোল দেওয়া হবে।
উড়াও তো তরকারিটা, দেখি কি অবস্থা।
জিরা দিনি।
জিরা দাও না, মানে সেদ্ধ হয়েছে সব।
না, এই যে আছে। সব।
জিরার গুঁড়া দিয়ে দাও, এটা নামায় লও, বেশি মাখা মাখা হইলে আবার ভালো লাগে না, একটু জোল জোল থাকলে মজা লাগে।
হ্যাঁ, দে জল দে। রসুন।
হুম, আর ই দাও, জিরার গুঁড়া দাও। হুম, লাস্টে জিরার গুঁড়াটা দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে।
একটু দিব।
দাও।
তরকারি ডালে এটা তরকারি পাতিলে ঢাইলে লামু না কড়াই সহ থাকবো?
না, পাতিলে ডালো। লাকড়ি চুলা রান্না করলে অনেক কালি ওঠে, তাই কড়াইয়ের নিচে অনেক কালি।
হ্যাঁ।
ঠিক আছে।
গাইজ, ফাইনালি আমাদের রান্নাবান্না শেষ। মুরগিটা ধরতে যেমনই কষ্ট হয়েছে, কিন্তু মুরগিটা রান্নার পরে খেতে যা মজা হয়েছে বলার মতো না, মানে অনেক মজা হয়েছে। তো আজকে ছোট্ট একটি ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম একদম। তো আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আর আমার ভিডিওতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।